দেখবে যখন তুমি ভালো থাকার চেষ্টা করবে না, তখন কোনো না কোনোভাবে বিপদ বলো, খারাপ সময় বলো, দুঃখ কষ্ট সব কিছু একবারে চলে আসে। তারপরে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে না, একটু ভালো থাকি, নিজেও সবাইকে ভালো রাখি। কথায় বলে না, যেই দিনগুলো যায় সেগুলোই নাকি ভালো ছিল, তো সামনে কি আসবে জানি না। তো সত্যি হয়তো বা কিছুটা সেরকমই, যে দিনগুলো গিয়েছে সেগুলো যদিও বা ভালো খারাপ সব কিছু মিলেমিশে ছিল, তবুও মনে হয় যেন সেই দিনগুলিই ভালো ছিল। যেই দিনগুলো সামনে আসবে জানি না সেগুলো কেমনভাবে কাটবে আর কেমনভাবেই বা সেগুলোর উপর দিয়ে যাব। তো নমস্কার, আমি susmita, আর নতুন একটা সকাল নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো, আর হ্যাঁ, আমিও কিন্তু অনেক ভালো আছি। যদিও বা হ্যাঁ, মাঝখানে বেশ কয়েকটা দিন আমি কোনোভাবেই ব্লগ দিতে পারিনি, তার কারণ হলো ওই যে সংসার। তো সংসারে না নিজের সমস্ত কিছু দেখার সাথে সাথে মেয়ে যেহেতু বড় হচ্ছে তারটাও দেখতে হয়। তো একসাথে গানের পরীক্ষা, আর্টের পরীক্ষা, নিজেরও একটু শরীরটা খারাপ, এই সমস্ত কিছু নিয়ে গুছিয়ে উঠতে উঠতে না হাঁপিয়ে যাচ্ছিলাম বলতে পারো। তো একটু সময় নিচ্ছিলাম নিজের জন্য। কিন্তু বলতে পারো যখন আমি ভিডিও করি না না ইদানিং কেন যেন মনে হয় যে কিছু একটা মিস হয়ে যাচ্ছে, দিনটা ঠিক কেমনভাবে কাটলো ভালো লাগলো না। একটু যদি দু একটা ভিডিওর মধ্যেও যদি একটা ব্লগ ছাড়তে পারতাম তাহলেও হয়তো বা ভালো লাগতো। তো যাই হোক, সকালবেলা আমি একা একাই চা খাচ্ছিলাম, কারণ সকালবেলা কেউ ওঠেনি তখন, আর তো বললাম মা তো নেই। তো এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের। আর ওখানে বসেছিলাম যখন, তো ভাবলাম যে কতগুলো মুড়ি ছিটিয়ে দিই। তো দেখতেই পেলে যে প্রচুর পরিমাণে পাখি এসেছিলো, ঝাঁকে ঝাঁকে পাখি আসে জানো তো, আমার তো ভীষণ ভালো লাগে। গরমের জন্য কোনো কিছুই করতে ইচ্ছে করছিল না, মাছ ডিম বলো কোনোটাই না। তো ভাবলাম যে না, একদম পাতলা করে না একটু মুসুর ডাল করি, তো শুধুমাত্র দুপুরের জন্যই রান্না করব, কারণ সকাল সকাল রান্না করছি তো দুপুর গড়িয়ে যখন বিকেল হয়ে যায় না সেটা আর ভালো থাকে না। আর ফ্রিজে রাখা যায়, তবে ফ্রিজে রাখার পর সেটা কিন্তু টেস্ট খুব একটা ভালো থাকে না। যদিও বা রাখি না যে এমনটা নয়, রাখি, তবে সবসময় ইচ্ছে করে না। তো সেজন্য ভাবলাম যে না, দুপুরের রান্নাটা দুপুরেরই থাক, আর রাতেরটা রাতে একদম চিন্তা ভাবনা করে করা যাবে কিছু একটা। পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম পাতলা করে মুসুর ডাল করেছিলাম। সত্যি বলতে কি, সংসার কিন্তু স্বার্থ নিয়ে চলে না, সেই জন্য হয়তো নিজের স্বার্থটা কোনো সময় ভাবতে পারিনি আর এখনও পারি না। আমি সবসময় চেষ্টা করি যে না, একটু সংসারটাকে বাঁচিয়ে তারপরে চলবো, মানে টুকটাক খরচা যেটা বাড়তি সেগুলো একটু কম করার চেষ্টা করবো, কারণ আমি বুঝি যে ইনকাম করতে না পারলে না টাকাটার মর্মটা হয়তো বা অনেকটা বেশি পরিমাণে বোঝা যায়। চাকরিজীবী বলো বা বড় বড় ব্যবসায়ী বলো, তাদের জীবনটা কিন্তু একদম অন্যরকমভাবে চলে। আর আমরা যারা একদম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে চলে আসি তারা কিন্তু সংসারটাকে একদম অন্যরকমভাবেই গোছানোর চেষ্টা করে, কারণ তারা কিন্তু ভবিষ্যতের জন্য চিন্তাভাবনা করে যে একটা সময় হয়তো বা বয়স হবে তখন কীভাবে চলবো, তো ছেলে মেয়েকে মানুষ করতে হবে, তার পিছনে অনেকটা খরচ আছে, সেগুলো কীভাবে করব।
পুতুলি আজকে সকাল সকাল বললো যে না একটুখানি রোল বানিয়ে দিতে। তো ঘরে না একটু সস ছিল, তো সেটা দেখে নিয়েই পুতুলি বললো যে একটু রোল খাবে। তো ভাবলাম যে ভালোই হলো, একদিক দিয়ে হিটলারকেও দেওয়া হবে আর পুতুলিরও টিফিনটা হয়ে যাবে। রোজই তো দোকান থেকে বিস্কিট হোক বা কেক হোক সে সমস্ত কিছু দেওয়া হয়, তো সেরকমভাবে খুব কিছু একটা ঘরোয়া বানানো হয় না। তো আজকে ভাবলাম যে না একটু করি, তাহলে পুতুলেরও মনটা একটু হ্যাপি হ্যাপি হয়ে যাবে। শসা থাকলে শসা দেওয়া যায়, পেঁয়াজ দেওয়া যায়, তো শসা তো আমার ছিল না। আর পেঁয়াজ দিইনি কেন, কারণ হচ্ছে পেঁয়াজটা পুতুলি খুব একটা ভালোবাসবে না, তো সেই জন্য ভাবলাম যে না এমনিই শুধু এটা দিয়ে আর সসটা লাগিয়ে দিয়েই বানিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি বলবো তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, যদিও বা খুব একটা হাইফাই ডিমান্ডেড জিনিস নয়, তবে হ্যাঁ এটা কিন্তু খেতে সত্যিই দুর্দান্ত হয়েছিল। একদম বলে না চট জলদি একটা ব্রেকফাস্ট, তো ঠিক সেরকমটাই। আর এখন তো জানোই কাঁঠালের সিজন, তো বাড়িতে তো যেহেতু দুটো গাছ আছে, আর সেই জন্য কাঁঠাল খেলে পরে না প্রচুর বীজ জমা হয়। তো ভাবলাম যে বীজগুলো আছে, বেশ কতগুলো বীজ দেখলাম না ছাতা ছাতা হয়ে গেছে, তো ভাবলাম যে কটাই আছে, তো প্রচুর ছিল, তো ভাবলাম যে তার মধ্যে কয়েকটা নিয়ে আসি, নিয়ে এসে একদম কড়কড়া করে ভাজা ভাজা করি। তো এটা কিন্তু হিটলারও খেতে ভীষণ ভালোবাসে কাঁঠালের বীজ ভাজা, আর আমিও ভালোবাসি। তো ছোটোবেলায় না মনে পড়ে যে মা হচ্ছে কাঁঠালের বীজ গোটা গোটা কী করতো, উনুনের ভিতরে ঢুকিয়ে দিত, তো সেটাকে পোড়া পোড়া হলে সেটা আমরা খেতাম। আবার মাঝে মাঝে কী করতো যে কড়াই বা তাওয়ার মধ্যে বালি দিয়ে তার মধ্যে হচ্ছে কাঁঠালের বীজগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সেটাকে ভাজতো, তো সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগতো। এখন যদিও বা এগুলো একদম আর খুব একটা হয় না, তো এভাবে ভাজাই শুধু খাওয়া হয়। আর এই যে দেখছো চামচ নিয়েছি, তো আমি না ফেসবুকে দেখছিলাম যে এরকমভাবে দেখাচ্ছিলো যে চামচ দিয়ে কাঁঠালের বীজটাকে কাটা, তো ভাবলাম যে আমি একটু দেখি তো কেমন হয়। তো দেখলাম যে হয়, তবে খুব একটা ঠিকঠাক লাগছিল না আমার কাছে। তো যাই হোক কয়েকটা তো করেছিলাম, তারপর ভাবলাম যে না পুরোটা না ওভাবে কাটা যাচ্ছিল না, হাফটা কাটছিল আর হাফটা কাটছিলই না, তো সেই জন্য পরে আবার হাত দিয়েই আমি কাটলাম। তো খুব সুবিধা হয় না জাতি থাকলে, বড় জাতি দিয়ে কাটলে সবচেয়ে বেশি সুবিধা হয়। আর এই যে দেখছো রৌদ্র কি পরিমাণে, তো প্রচণ্ড রৌদ্র ছিল, জামা কাপড় মেললেই না মোটামুটি 3টে 3:30 বাজলেই একদম কড়কড়া হয়ে যাচ্ছিলো শুকিয়ে। আর এদিকে না কাপড় মেলতে মেলতে আমি ভাবলাম যে কাঁঠালের বীজগুলোকে একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে যাই। তো এদিকে কাঁঠালের বীজগুলো আমার সেদ্ধ হচ্ছিলো, আর ওদিকে জামা কাপড় সব আমার মেলা হয়ে গেলো। তো যাই হোক, তারপর তো শুধুমাত্র ভেজে নেওয়ার পালা। তো আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি আজকে যে কাঁঠালের বীজগুলো আমরা ঠিক কীভাবে কাটি আর কীভাবে ভাজি। তো এই হলো গোল গোল করে কাটা, তো এটা আমি আমার দিদার থেকে শেখা আর কি। তো দিদাকে দেখতাম আমাদেরকে যখন কাঁঠালের বীজ ভাজা খাওয়াতো আর কি, তো এরকমভাবে জাতি দিয়ে গোল গোল করে কাটতো। দিদা যেহেতু পান খেত, তো দিদার জাতিটা বেশ বড় ছিল, সেটা দিয়ে বেশ সুন্দর কাটতো।
তবে আমার ঠিক মনে পড়ে না যে দিদা কি কাঁঠালের বীজ ভাজার মধ্যে এরকমভাবে লঙ্কা দিত কি না, তো আমি না দিয়েছি, একটু ঝাল ঝাল হবে ভালো লাগবে, তাই না বলো? তো যাই হোক, এদিকে এই যে দেখো কাঁঠালের বীজ কিন্তু আমার একদম সুন্দর ভাজা হয়ে গেছে। আর এদিকে কেটে নিচ্ছিলাম লেবু, প্রচণ্ড গরম, আর হিটলার তো রোদ্রে রোদ্রে এভাবে কাজ করে, তো ভাবলাম যে না আসলে পরে একটুখানি শরবত করে দিলে খেতে পারবে। তো কাজের থেকে যখন আসে না একদম ঘেমে পুরো লাল হয়ে থাকে, লালও বলা যায় না সেটাকে, কী বলবো, বীভৎস রকম একটা চেহারা হয়ে থাকে কালো, কারণ রাস্তাঘাটে তো প্রচণ্ড রৌদ্র থাকে আর রৌদ্রের মধ্যেই কাজটা করতে হয়। এই লেবুগুলো হিটলার নিয়ে এসেছিলো বাজার থেকে, তো ডাল দিয়ে বা তরকারি দিয়ে তো খাওয়া হচ্ছিলোই, 4-5টা ছিল, বেশ কয়েকদিন থেকে এরকম পাকা পাকা হয়ে যাচ্ছিলো। তো যে কয়েকটা পাকা ছিল তার মধ্যে আমি দুটোই নিয়েছিলাম, যে থাকলে জানি পচে যাবে, তো বেশি করে শরবত করলে পুতুলিও ভালোবাসে, স্কুল থেকে ফিরলে তারও হয়ে যাবে, এই আর কি। তবে আমার পরিবারে যে কয়েকজন আছো তাদের সবাইকে আমি একটু ভালোবাসা জানাতে চাই, যে একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে যাকে তোমরা একটু সাপোর্ট করছো জন্যই বা আজকে এখনও একটু হলেও আগ্রহ পাচ্ছি যে না ভিডিওটা করি, একদমই নতুন আমি, তো তাদের জন্য আমি সত্যি কৃতজ্ঞ যে তারা একটু হলেও আমাকে ভালোবাসা দিচ্ছে। আর আমি না সবসময় চাই তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিও, যাতে আমি একটু আগ্রহ পাই যে না হ্যাঁ একটু কিছু করি, প্রত্যেক দিন এরকমভাবে আমি একটু ভ্লগ নিয়ে আসতে পারি। তোমাদের সহযোগিতাটাই আমার কাছে সবচাইতে বেশি আনন্দের। সারাদিনের প্রচুর পরিশ্রমের পর যখন আমি ফোনটা নিয়ে বসে তোমাদের ভালোবাসাটা পাই না, আমার মনে হয় যেন সমস্ত কাজ আমার সার্থক, এই আর কি। এখন সত্যি বলতে আমার অনুভূতিটা একদম অন্যরকম হয়, কারণ আগে তো যেই পরিশ্রমগুলো করতাম সেইগুলো লুকিয়ে থাকতো, সবার মাঝে প্রকাশ পাওয়ার মতো ছিল না। কিন্তু এখন না ভালো লাগে যে আমি যতটুকু দিচ্ছি, যেটুকুই দিচ্ছি, আমার মনে হয় যে না আমি সবার সাথে শেয়ার করে নিচ্ছি নিজের জীবনটাকে, আমার লাইফস্টাইলটাকে। তো একদম সাধারণ ঘরের মেয়ে তো লাইফস্টাইলটা খুব একটা হাইলি না, তবে যেভাবে আমি চলি আমার মনে হয় যে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি আমি এর মধ্যেই। ভালো থাকার জন্য অবশ্যই টাকা পয়সার প্রচুর প্রয়োজন, এটা আমি সবসময় স্বীকার করি। তবে হ্যাঁ, তার পাশাপাশি ভালো থাকার জন্য না একটু ভালোবাসারও প্রয়োজন। অভাবের মধ্যেও সুখে থাকা যায়, ডাল ভাত খেয়েও সুখে থাকা যায়, যদি আশেপাশে যে মানুষগুলো আছে সেই মানুষগুলো একটু সাপোর্টেড হয়, তোমার প্রতি একটু ভালোবাসা রাখে। তো সব কাজ শেষে একদম রেস্ট নিয়ে চলে এসেছিলাম রাত্রিবেলা তোমাদের সাথে। তো হিটলার নিয়ে এসেছিলো একটু মাছ, তো সেই জন্য ভাবলাম যে না মাছটাকে প্রথমে ভেবেছিলাম কি একটু ভাজা ভাজাই করব, তো পরে ভাবলাম যে না একটুখানি গরম গরম ভাত আর একদম সুন্দরভাবে পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল করি, খেতেও খুব ভালো লাগবে রাত্রিবেলা।
তবে এই ব্লগটা কিন্তু ছিল হচ্ছে বুধবারের, তার কারণ আমার এখনও মনে আছে যে বৃহস্পতিবার থেকে হচ্ছে পুতুলির পরীক্ষা শুরু হয়েছিল। তো তার আগের দিন রাত্রেবেলা আমি মাছের ঝোল করেছিলাম, তো তার মধ্যে বেশ কতগুলো একটু বেশি করেই মাছ নিয়েছিলাম, যে জানি সকাল সকাল অনেক তাড়া থাকবে, তো সকালবেলা এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো বুধবার আমার লাস্ট হয়তো বা ব্লগ ছিল, এরকমই কিছুটা মনে পড়ছে না। তো যাই হোক, অনেকটা দিন চলে গিয়েছিল, কিন্তু আমার সাথে তোমাদের কোনো যোগাযোগ ছিল না। তবে আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করব। তো যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও, পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক কমেন্ট, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভালোবাসাটা কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের। আর এই যে সেদিন বললাম না গুড নাইটটার কথা, মানে নাইট বাল্বটার কথা, এই যে সারা ঘরে না অতিরিক্ত আলো হলে মাঝে মাঝে আমার ঘুম আসতে চায় না, তো তার জন্য মাঝে মাঝে মনে হয় যে এটাকে কীভাবে আলোটাকে ছোট করা যায়। তো তারপর কী করলাম, একটা পেজ ছিল, পেজটাকে নিয়ে এভাবে লাগিয়ে দিয়েছিলাম গার্ডার দিয়ে। তো সত্যি বলতে ঘরটাকে অনেকটাই আলো কম কম লাগছিল আর ভীষণ ভালো লাগছিল। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে এই লাইটটার আসল রহস্যটা সেদিন কী ছিল। তো আজকের মতো গুড নাইট।